আসসালামু আলাইকুম। কিভাবে লোয়ার লাইট বা স্টিলের লাইট মেরামত করবেন আজকে সেই বিষয়ে কথা বলবো। তো প্রথমত আপনি লাইটটা একটা জারা দিয়ে নিয়ে নেবেন। জারা দিলে দেখবেন ভিতরের ব্যাটারিটা লড়তেছে। যদি ব্যাটারিটা লড়ে থাকে তাহলে এই সাইডটা খুলবেন, পিছনের এই সাইডটা খুলবেন। খুলে আপনার এই স্প্রিংটা একটু টান দিয়ে বড় করে নেবেন। স্প্রিংটা একটু বড় করে নিলে আপনার স্প্রিংটা বড়োর কারণে ব্যাটারিটা চাপ দিবে, চাপ দেওয়ার কারণে এই লড়াটা বন্ধ হয়ে যাবে। দেখাইতেছি, লড়াটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এরপরে যে বিষয়ে কথা বলবো যে আপনার এই জায়গাটা খুলবেন, এই এই লড়াটা না থাকে লাইটে তাহলে এটা খুলবেন, খুলে দেখবেন যে আপনার এইটা এই পিনটা ভালো আছে কি না। যদি এই পিনটা লড়ে বা খুলে আইসা পড়ছে তাহলে আপনার এই পাশে খুলতে হবে। আপনি এই পাশে খুলবেন, খুলে এই এই জায়গাটা খুলবেন। খোলার পর এটা ধাক্কা দিলে এই পাশে বের হয়ে আসবে। আসার পরে আপনি প্লাস্টিকটা খুলে এটা জ্বালাই করে নেবেন, বা দুইটা ফুটা দিলেই আপনার এটা কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি এর আগে খুলছিলাম, খোলার পরে আটা মাটা দিয়ে রাখছি, আমারটা নষ্ট হওয়ার কারণে আমি খুলছিলাম আর কি। এরপরে যদি আপনি আরেকটা বিষয় দেখবেন, এই লাইটের দিকে একটু তাকিয়ে দেখবেন যে লাইটটা মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যদি লাইটটা কালো হয় তাহলে মনে করে নেবেন যে লাইটটা পুড়ে গেছে, এটা আর আসবে না, লাইটটা একবারে নষ্ট হয়ে গেছে। তো এই লাইটটা বাজার থেকে একটা কিনে আনতে হবে, আইনা এটা আপনি দুইটা ফুটাতে লাগিয়ে নেবেন, তাহলে লাইটটা আইসা পড়বো। এরপর মেন যে বিষয়টা, ব্যাটারিটা খুলবেন। খোলার পরে ব্যাটারিটা একটা চাক্কি দিয়ে নেবেন। ব্যাটারিটা চাক্কি দিলে আপনি বুঝতে পারবেন যে ব্যাটারিটা লড়ে কিনা। যদি ব্যাটারিটা লড়ে তাহলে আপনার ব্যাটারিটা নষ্ট। এরকম একটা তার নেবেন, এরকম একটা তার নিয়ে ব্যাটারিটা চেক করবেন। এই যে আমি চেক করতেছি, এই পাশে একটা তার লাগিয়ে দিলাম, এই পাশে একটা তার লাগিয়ে এই দেখেন আগুন জ্বলতেছে। এই দেখেন ব্যাটারিটা কিন্তু আগুন জ্বলতেছে, তাহলে আমার ব্যাটারিটা ভালো, ব্যাটারিটা ভালো, ব্যাটারিটা আগুন জ্বলতেছে, তাহলে ব্যাটারিটা ভালো। তো ব্যাটারিটা ভালো হলে ব্যাটারির জায়গায় ব্যাটারি লাগিয়ে নেবেন।
আর যেরকম আসছে সেরকম আমি আমারটা লাগিয়ে নিতেছি। যদি আপনারা যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মেশিনের সমস্যা হয় তাহলে তো মেশিন আপনার চেঞ্জ করতে হবে। যদি পুরান নষ্ট লাইট থাকে সেখান থেকে আপনি চেঞ্জ করে লাগাইবেন। আর যদি সুইচটা টিপ দিবেন, যদি ফ্রি হয়, ফ্রি যায় ফিরে আসে, তাহলে মনে করবেন সুইচের সমস্যা নয়। আর যদি সুইচটা একবারে টিপ দিয়ে আবার আটকিয়ে আসে, আবার আটকিয়ে যায়, তাহলে মনে করবেন সুইচটা সমস্যা, সুইচটা চেঞ্জ করতে হবে। তো মনে করবেন সুইচের সমস্যা, সুইচটা চেঞ্জ করতে হবে। একটা সুইচ লাগিয়ে নেবেন, কাভারটা খুলে এই পাশে ধাক্কা দিয়ে কাভারটা খুলে সুইচটা জ্বালাই করে লাগিয়ে নেবেন, তাহলে আপনার সুইচটা ঠিক হয়ে যাবে। এরপরও যদি আপনার বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আপনি জানাবেন, কমেন্ট করে উত্তর দিব। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর জানাবেন কীরকম ভিডিওর দরকার। ধন্যবাদ সবাইকে।